হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। আজকের আমরা শ্রবণ করব পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী অনেকে বলে, তার মাহাত্ম্য। এই পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী যদি আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি তাহলে আমরা কি কি ফল লাভ করব। তা আমরা এই জগতে যা যা করে থাকি, ভালো হোক বা খারাপ হোক, তার তো ফল আছেই। কেউ কিছু কিছু ফল প্রত্যক্ষভাবে পায়, কেউ কিছু কিছু ফল পেতে একটু দেরি হয়, কিন্তু ফল আছে। আপনি যা কর্ম করছেন, যা বলছেন, যা যা করছেন, সমস্ত কিছুর ফল আছে। কিন্তু আপনি ভাববেন না এইটা করলে খারাপ করি আর ভালো করি তার ফল নেই, ফল আছেই। তা সেই রকম আমরা তো কলিহত জীব, তা আমরা তো ফল ছাড়া কিছু বুঝি না। এইটা করব, এর কি বেনিফিট আছে, কি লাভ আছে, তবেই আমরা এটা করব। ঠিক তেমনি একাদশী দিয়ে পালন আমরা করব, তারও লাভ আছে। সেইটা আমরা আজকের শ্রবণ করব। শ্রবণ করলেই কিন্তু আপনারা ফল পাবেন। শুধু শ্রবণ করলে তার কি যে মহিমা এখন আমি আপনাদের বলবো। শুধু এই একাদশীর মহিমাটা যদি আপনারা শ্রবণ করেন, তার যে কি বেনিফিট। একাদশী ব্রত পালন যারা করতে পারছেন না এবং একাদশী করছেন যারা, তো ভালো কথা, সবার জন্য এই একাদশী মাহাত্ম্য শ্রবণ খুবই গুরুত্বপূর্ণ। শুধু শ্রবণ করলেই আপনারা তার ফল লাভ করবেন। তাহলে চলুন আমরা আজকের এই পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য বা ফল শ্রবণ করি। আশ্বিন মাসের শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তা যুধিষ্ঠির বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? সেই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশা একাদশী বলে থাকেন। তা এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে, মানে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়।
বদ্ধজীব মোহবশত হয়ে বহু পাপকর্ম করে। ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পাওয়া যায়। এই একাদশীর মহিমা শোনার ফলে শুধু শ্রবণ করলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যমরাজ শাস্তি দিতে পারবে না শুধু একাদশী মহিমাটা শ্রবণ করলে। এই একাদশী ব্রতের মতো ত্রিভুবনের পবিত্রকারী আর কোনো বস্তু নাই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশও সমান না। এই ব্রত পালনের স্বর্গবাস হয়। যারা যারা এই ব্রত পালন করবে এই পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী, তারা হচ্ছে স্বর্গবাস হবে, স্বর্গবাসী হবে, স্বর্গে লাভ হবে। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য মানে নিরোগ, সুপত্নী, সুশীলা পত্নী, সুন্দর পত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয় শুধু একাদশীটা পালন করার ফলে। এতগুলো জিনিস। তখন ভগবান বলছেন যুধিষ্ঠিরকে, হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসরে মানে একাদশীর অপেক্ষা পুণ্যস্থান নাই। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে যেতে পারবে। একাদশীর দিন যে রাত্রিতে জাগরণ করবে সে বিষ্ণুলোক যাবে। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষের সর্ব পাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সক্ষম হয়। এই পবিত্র দিনে, একাদশীর দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র মানে ছাতা, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না, যমলোকে তাকে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালায় যে হাপড় থাকে না, হ্যাঁ, এই যে নিঃশ্বাস বায়ু বেরোয় আর ঢোকে, আমরা তো হাপড়ের মতো এই নিঃশ্বাস নিচ্ছি, তাদের হাপড়ের মতো, কামারশালার হাপড়ের মতো বিফল হয় যারা করে না এই সমস্ত পুণ্যকার্য। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ মানে রোগ থাকবে না, অনেক বছর দীর্ঘায়ু শরীর নিয়ে উচ্চকুলে জন্ম হবে।
যদি এই ব্রত পালন করে। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সে রৌরব নামে 28টি কুণ্ড নরককুণ্ড আছে, তার মধ্যে রৌরব নামে একটি নরককুণ্ড আছে। সেই নরককুণ্ডের যে মহা যন্ত্রণা কষ্ট থেকে তিনি মুক্তি হয়ে বৈকুণ্ঠ ধামে লাভ করবে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। আমরা তো কৃষ্ণ বহির্মুখী হয়ে আছি, তা আমরা এই ব্রত করছি কেন? এই ব্রত করার মাধ্যমে আমরা যদি কৃষ্ণের দিকে, কৃষ্ণের চরণারবিন্দে যাতে আমাদের চিত্ত মানে মন বুদ্ধি যাতে একাগ্র হয়, তাই জন্য আমরা নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করব। করলে তো তার অসীম ফল। এবং যারা ব্রত করতে পারছেন না কোনো কারণবশত, তারা একাদশীর দিন এই ব্রতের মহাত্ম্যটা অবশ্যই শ্রবণ করবেন, তাতেও আপনারা এই ব্রতের ফল লাভ পাবেন এবং যমযাতনায় থেকে মুক্তি পাবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।